হ্যালো দোস্ত, এটা কি গ্রাম, এটা নাম কি?
हाँ, लड़ावन लड़ावन का पूरा
নেতা লাড়া ফাড়া লাড়া ফাড়া।
चौबारा चौबारा बोलो चौबारा।
দোস্ত, আমি আজ যাচ্ছি প্রয়াগরাজের পাশে একটা গ্রাম চোয়ারা নাম, সেখানে এখানে একটা খুব বিলের ভিতরে ভালো খুব সুন্দর একটা মন্দির আছে, সেখানে যাচ্ছি, তোমাদেরও দেখাবো। চলো, দারুণ জায়গা। আমরা এখন সাইকেলে যাচ্ছি, আমি আমার ভাই।
Hello guys.
তো চলো দোস্ত, সামনেই মন্দিরটা চলে এসছে প্রায়। চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর একটা মন্দির, নিলিবিলি জায়গা। ওই দেখো, দেখতে পাচ্ছ আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এটা মেন গেটটা দেখতে পাচ্ছ, হনুমানজি উপরে আছে। আর দেখো এর চারপাশটা কত সুন্দর, ঠিক আছে? চলো তোমাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি। কত সুন্দর দেখো, বিলের মাঝখানে মন্দিরটা। তো মেন গেট থেকে বেরিয়েই এর লেফট সাইডে একটা মন্দির আছে দোস্ত, এটা শিবের মন্দির, শিব ঠাকুরের মন্দির এটা। চলো তোমাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি দোস্ত। এর ভিতরে দেখো শিবলিঙ্গ আছে একটা, আর এই যে দেখতে পাচ্ছ, দেখো তো এখানে একটা গরুর মূর্তি দেওয়া আছে, আর এখানে সাফ সাফাই করতেছে সব। আরে নেই নেই এরে তো এখানে সব দেখো, খুব একটা সুন্দর পরিবেশ এখানে। নেই কাটতে হয় দোস্ত। আর এই কোনায় একটা কি, কোন মন্দির এটা?
শনিদেব।
হ্যাঁ, এটা শনিদেবের মন্দির এখানে আছে। এই যে শনিদেবের মন্দির এটা দেখতে পাচ্ছ দোস্ত।
তো কত বড় বট গাছ আছে এই পাশে, বট গাছের তলাটাই এই মন্দিরটা। দেখো খুব সুন্দর লাগছে দেখতে দোস্ত। আর এদিকে আছে একটা পুকুর আছে, এখানে একটা পুকুর আছে। তো দেখো এখানে একটা পুকুর। ও বাবা, বহুত নিচু আর নোংরা পড়া মনে হচ্ছে, এখানে কিচ্ছু করা হয় না। আর এই যে পরিবেশ, খুব শান্তশিষ্ট জায়গা একটা দোস্ত। এটা এর মেন মন্দিরটা এটা। তো এর ভিতরে তোমাদের দেখাতে পারছি না, কারণ এখানে পরিষ্কার করছে এখন, অনেক নোংরা ছিল তার জন্য পরিষ্কার করছে জল দিয়ে। তো এর ভিতরে হনুমানজি আরও অনেক মন্দির আছে এর ভিতরে, সাজিয়ে রেখেছে চারপাশ দিয়ে ঠাকুরের ছবি দিয়ে। তো সব ঠাকুরের ফটো এর ভিতরে আছে। তো এটাই সে মেন মন্দিরটা এটা। তো সাইডে এই দুটো মন্দিরটাও আছে দেখো, সব পরিষ্কার করা হচ্ছে সব জায়গা দেখো দোস্ত। দেখো কত সুন্দর লাগছে, চারিধারে শুধু গাছপালা আর ফাঁকা জায়গা, খুব শান্তশিষ্ট। দেখো দোস্ত এদিকে মানে ফাঁকা বিলের ভিতরে একদম শান্তশিষ্ট একটা মন্দির এখানে। ইউপির গ্রাম অঞ্চলের ভিডিও তোমাদের দেখাবো আমি কোনোদিন ভাবতে পারিনি দোস্ত। দেখো কি বল। তাহলে দোস্ত তোমাদের যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এটাই মতলব এই ইউপির লাস্ট ভিডিও এটা। এখানে আর কাল পরশু দিন আমি চলে যাব এখান থেকে। এর জন্য দোস্ত ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। কে
Hello hello guys.
এটা আমার ভাই দোস্ত। হ্যাঁ হ্যাঁ।